কারা যেন আমাদের ঘরে এসে তাদের ঘরের বাইরে ওডিআই সব থেকে হাইয়েস্ট রান চেস করে দিয়েছিল না, আজকে সেই টিমটাকেই তো মনে হচ্ছে আমরা পটকে দিনই গো 74-তে। ছি মা করো, ছি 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 ছি, এটা সাউথ আফ্রিকা। আমি এখনো বিশ্বাস করতে পারছি না, আমাকে 5 মিনিট দাও প্রসেস করার জন্য যেটা আমি সাউথ আফ্রিকাকে দেখলাম ভাই। মানে এদের ব্যাটিং লাইন আপ দেখে আমার ফেটে চার ফাটা হয়ে যাচ্ছিল। 174 রানও আমাকে, সরি 174 I think 175 রানও আমাকে কম মনে হচ্ছিল যে ভাই এদের ব্যাটিং লাইন আপ দেখো, Aiden Markram, Dewald Brevis, Tristan Stubbs, Donovan Ferreira, Marco Jansen, ওরে ভাই ডেভিড মিলার, এরা কি মার মারবে ভাই। 175-তে এদের সামনে কিছুই নয়, এরা তো মেরে চেনাচুর করে দেবে আমাদেরকে, টিকতে পারবো এদের সামনে? ও মা গো, ছি ছি ছি, 74 রানে প্যাক, 74 রানে প্যাক হয়ে গেলে ভাই তোরা। হ্যাঁ বে, এত তাড়া কিসের তোদের? খেয়ে দিয়ে আসেনি ঘর থেকে, কি কি কাজ ফেলে এসেছিস তোরা যে তোদের এত তাড়া? 5 মিনিট যেন কারোর কাছে দাঁড়ানোর টাইম নেই ভাই। এসে সব সাঁই সাঁই করে হাঁকাচ্ছে যেন ভাই 1 to 10 সব ফিনিশার রেখেছে ভাই সাহেবরা, যেন প্রথম থেকেই সবাই একবারে হার্দিক পান্ডিয়ার মুডে এসছে। ও ওদের হার্দিক পান্ডিয়া পিটে দিয়েছে বলে আমরাও পিটে দেবো বললে কেল্লা ফতে লব ডাঙ্কো। রে ভাই আমাদের এমন একটা বোলার নেই যে উইকেট নিতে পারিনি, দুবে পর্যন্ত 3টে বল করে ও একটা উইকেট নিয়ে নিলে। ছি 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 ছি, তোরা সম্পূর্ণ অড়ার লড়া লাগিয়ে দিলি ভাই, অড়ার ভোসরা করে দিলি একবারে। তোরা টেস্টে কাঁপিয়ে দিয়েছিলে একবারে ভাই, আমাদের ভয় ধরে গিয়েছিলো দেখে হোয়াইট ওয়াশ করে দিলি আমাদের ওটা 25 বছর পর। ওডিআই অত সুন্দর পারফরমেন্স দিলি, আজকে পর্যন্ত তোদের মেন বোলার রাবাডা নেই, তারপরে ওই বোলারগুলো মুখ দিয়ে আগুন বের করছে, লুঙ্গি একবারে লুঙ্গি ক্যাঁচা মেরে কি বল করলে। উড়িয়ে বাপ রে বাপ, ও তো হার্দিক পান্ডিয়া ওপরওয়ালা ভালো করুক, আমাদের হার্দিক ছিল বলে আমরা বাঁচলো না, তো আমার ভয় লাগছিল ভাই যে 150 অব্দি আমরা যাবো কি না। যথেষ্ট আমাদের স্টার্ট আজকে খারাপ হয়েছে, এটা তো লুকানোর কিছু নয়, স্টার্ট আমাদের যথেষ্ট খারাপ হয়েছে। আমার ভয় লাগছিল সিরিয়াসলি মাঝের দিকে যে 174টা মনে হচ্ছে কম হয়ে গেল গো, কারণ একই তো ভাই ডিউ আসবে, বল স্লিপ মারবে হাত থেকে, তার উপর এদের ব্যাটিং লাইন আপটা দেখো খালি, কুইন্টন ডিককের সাথে এডেন মার্করাম, তারপর আছে মনে হয় ট্রিস্টান স্টাব, ডিওয়াল্ড ব্রেভিস, তারপর হচ্ছে তোমার David Miller, Donovan Ferreira, Marco Jansen, ওরে বাপরে বাপ, এরা এক একটা জিনিস। তারা কিনা 74 রানে প্যাক হয়ে গেল ভাই, 74 রানে 13 ওভার পর্যন্ত যেতে পারলো না ঠিক করে, 12 ওভার 3 বলে প্যাক সাউথ আফ্রিকা, ম্যাচ শেষ, ম্যাচ শেষ। আমরা তো 20 ওভার অবধি যা হোক মাক করে ব্যাটিং করে ফেললাম, যা হোক মাক করে নাই বেশ ভালোই ব্যাটিং করেছে, আমরা চামড়া খুলে দিয়েছি মেরে, মার তো মার, আমাদের হার্দিকদা দেখিয়েছে একবারে কাম ব্যাক কাকে বলে ভাই সাহেব। আমাদের ওই খ্যাপাটাকে দেখে মনে হলো যে ও সেই ভাই এশিয়া কাপে ইনজার্ড হয়ে গিয়েছিল, তারপর আজকে খেলছে, ওকে দেখে মনে হচ্ছে ও ওডিআই সিরিজ খেলে আসছে, এমনভাবে ও পারফরমেন্সটা দিল। আর সেই জায়গায় এদেরকে দেখো, এরা দাব দাবার সাথে পারফরমেন্স দিয়ে আসছিল ভাই। তোমরাই বলো না, T20 sorry ODI সিরিজটা এরা কেমন খেললে, সেটা ভাঙা খেললে তো টেস্ট সিরিজে তো কোনো জবাবই নেই, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিলে। সেই জায়গায় টি20তে এসে 74 রানে প্যাক হয়ে গেছে সাউথ আফ্রিকা ইন্ডিয়ার সামনে। ভাই ওদের টি20তে সব থেকে লোয়েস্ট স্কোর এটা, বুঝলে তো, মানে এর থেকে কম ওরা টি20তে জীবনে বানায়নি কো, 74 রানে প্যাক। কয় গো দাদু, ও দাদু, ছেলেগুলোকে কিছু খেয়ে পাঠাওনি নাকি? খিদে লেগেছিল ওদের? আমি বুঝতে পারছি না এত তাড়া কি দে তোদের ভাই, পায়খানা পেয়েছে কি? এত তাড়া কিসের? কি ঘরে কোনো কাজ ফেলে এসেছিস কিছু তোদের আর কি তাড়া আছে না? মানে এত ছটফটানি কিসের তোদের ভাই? কাউরের 5 মিনিট দাঁড়ানোর টাইম নেই। ডিওয়াল্ড ব্রেভিস যেটা আউট হলো, আমাদের বুমরাদা আউট করলো, আমি সত্যি কথা বলছি ভাই, ওটা নো বল ছিল, সিরিয়াসলি ওটা নো বল ছিল। ও যদি আর কিছুক্ষণ দাঁড়াতো বা ভালো করে একটু চেকিং করতো না আম্পায়াররা, তাহলে ভাই ওটা নো বল হতো, ও আউটটা হতো না। কিন্তু ও ভাই সাহেব দাঁড়ানোর টাইম নেই, ও পায়ে পায়ে করে ছুটে একবার ড্রেসিং রুমের দিকে ছুট মারলে। আম্পায়াররা চেক করছিল, কিন্তু ভাই একবার যদি তুমি ওই মাঠের বাইরে বেরিয়ে যাও তাহলে আর কিছু করার নেই, তাহলে তুমি আউট, আউট হলেও আউট, না হলেও আউট। তা ভাই সাহেব যে 5 মিনিট দাঁড়াবে সেই টাইম পর্যন্ত ওর কাছে দাঁড়ানো নাই, ও হু হু করে ছুটে চলে গেল। ওটা নো বল ছিল ভাই, যথেষ্ট নো বল ছিল। কিন্তু যা হয়ে গেছে হয়ে গেছে, সেসব নিয়ে তার বকে লাভ নাই। ম্যাচ আমরা জিতে গেছি 101 রানে ম্যাচ জিতে ভাই, তাও 200-250 রানের টার্গেটে 101 রানে জিতলে হয়, জাস্ট 176 রানের টার্গেটে 101 রানে জিতে গেছি আমরা। আর আমাদের বোলিং লাইন আপ, ওরে ভাই মিথ্যে কথা বলবো না, প্রথমের দিকে প্রথম ইনিংটা দেখার পর আমার ভয় লাগছিল, সিরিয়াসলি আমার ভয় লাগছিল, কারণ ওরা হেভি বল করেছে ভাই, ওদের ছেলেরা অতটাও খারাপ করেনি, একটু মার খেয়েছে, হার্দিক মেরেছে, বাট ওরা ভালো বল করেছে, যথেষ্ট ভালো। অভিষেককে তাড়াতাড়ি আউট করে দিয়েছে, গিলকে তাড়াতাড়ি আউট করে দিয়েছে, আমাদের ক্যাপ্টেন সাহেব তাড়াতাড়ি আউট হয়ে গেছে, যথেষ্ট ভালো বল করেছে। কিন্তু ওরা ব্যাটিংটা যা করলে রে ভাই, ধ্যার ধ্যার করে হেগে দিলে, একবারে হেগে ছেড়িয়ে দিয়ে গেলে ওরা, বুঝলে। কিন্তু আমাদের বোলিং, উড়িয়ে বাপরে, নজর না লাগে যেন কাউকে ভাই। এইবার ভরসাটা এসছে বুকে, বুঝলে, এইবার বুকে ভরসাটা এসছে। ব্যাটিংটা দেখে একটু ভয় লেগে গিয়েছিল, বাট এইবার বুকে ভরসাটা চলে এসছে যে না, আমাদের ঘরে ওয়ার্ল্ড কাপ হলেও আমরা রেডি আছি ভাই, বুঝলে, ফুল তৈয়ার আছি আমরা। আই যে আসবি আই কাচড়ে দেবো, এইবারে ওয়ার্ল্ড কাপ তো আমাদেরই হবে লালা ভাই। ফুল পয়সা পয়সা ওসুল নয় ভাই, আমি খুশি নয়, আমরা জিতে গেছি, জিতার দিক থেকে আমরা খুশি, কিন্তু ম্যাচে একটা এন্টারটেনিং না ব্যাপার এলে মজা লাগে বলো দেখিনি। হ্যাঁ, এত তাড়াতাড়ি ম্যাচ শেষ, পকাম পইয়া 11টা বাজলো না, ম্যাচ শেষ হয়ে গেল তার আগেই ভাই। 13 ওভার টিকতে পারলে না সাউথ আফ্রিকা, আমি এখনও মেনে নিতে পারছি না যেটা সাউথ আফ্রিকাকে দেখলাম, হ্যাঁ, যারা এত সুন্দর খেলে আসছিল। প্রথমত আজকেও ভাই সাহেবরা টস জিতে যায়, যেটা আমরা আশা করেইছিলাম যে টস আমরা জিতবো না, ওই কোনো ক্রমে আমার জামাইদা একবার যা হোক করে জিতিয়ে দিয়েছিল ভুলে মালে, তাও ভাই সাহেব অনেক ট্রিক লাগানোর পরে আমরা জিতেছিলাম। সে ঠিক আছে, যা হোক করে আমরা টসটা এবারেও হেরে যাই, যা করে না আমাদের কপালই খারাপ, আমরা টস হেরে যাই। ওরা যেমন আশা করেছিলাম প্রথমে বোলিং নেবে, বোলিংই নেই। শুরুয়াতও তাগড়া হয় ভাই, বিশাল তাগড়া শুরুয়াত করে, প্রথম ওভারেই আমাদের গিলদা আউট হয়ে যায়। দেখো ম্যাচ আমরা জিতে গেছি, তবে গিল ফ্যান্সদেরকে বা আমি গিলদার জন্য একটা কথা বলতে চাই, হচ্ছে না গিলদা, হচ্ছে না, এরকম কামব্যাক তোমার আমরা আশা করিনি। 2 বলে 4 রান বানিয়ে তুমি আউট হয়ে গেলে, ফালতু তুমি অ্যাটাকিং ক্রিকেট খেলতে গেলে, ওটা তোমার খেলা নয়, তুমি ধরে খেলো, টাইম নিয়ে খেলো। ওইটা ভাই অভিষেকের খেলার কথা ওরকম, ওই ছেলেটা পাওয়ার প্লেতে 3টে না 4টে বল খেললে দেও চাপে পড়ে আউট হয়ে গেল। শুভমান গিলের লাস্ট 12টা ইনিংয়ে 3টে শুধু বড় স্কোর আছে। দেখো এশিয়া কাপ থেকে, এশিয়া কাপের প্রথম ম্যাচে 20 রান 9 বলে, দ্বিতীয় ম্যাচে পাকিস্তানের আগেনস্টে 10 রান 7 বলে, তৃতীয় ম্যাচে ওমানের আগেনস্টে 5 রান 8 বলে, এগুলো সব ওপেনিং করেছে। এরপরেই তারপরে আবার পাকিস্তানের আগেনস্টে একটা 47 মেরেছিল 28 বলে, তারপরেই আবার বাংলাদেশের আগেনস্টে 29 রান 19 বলে, তারপরেই আবার পাকিস্তানের সামনে 12 রান 10 বলে। এরপরেই অস্ট্রেলিয়া সিরিজে প্রথম দিন তাও বৃষ্টি এসে গেছিলো, ফাইনালে স্টার্ট ভালো করেছিল, 37 not out 20 রানে।
আচ্ছা, তারপরেই আবার অস্ট্রেলিয়ার বিপক্ষে 5 রান 10 বলে আউট। তারপরে আবার অস্ট্রেলিয়ার বিপক্ষে 12 বলে 15 রান বানিয়ে আউট। তারপরে একটা মোটামুটি স্টার্ট হয়েছিল, 46 রান বানিয়েছিল 39 বলে। তারপরে আবার 29 not out বানিয়ে 16 রানে আউট। আর আজকে 4 রানে আউট 2 বলে। মানে এটা কি হচ্ছে গিলদা, এটা হচ্ছে না গিলদা, আমি স্যাটিসফাইড নয় একদম। এর থেকে ভালো পারফরমেন্স তোমার কাছে আমরা আশা করি। এই ধরনের পারফরমেন্সটা সত্যি মেনে নেওয়া যায় না। একদিক থেকে আমাদের সঞ্জুদা যে অত ভালো পারফরমেন্স দেওয়ার পরেও দলে জায়গা পাচ্ছে না, আর তোমাকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে, এত চান্স দেওয়া হচ্ছে তোমাকে, তুমি দাদা হচ্ছে না দাদা, আমি স্যাটিসফাইড নয়, বুঝলে। এটা তোমার কাছে আমরা আশা করিনি, এর থেকে আর একটু বেটার আশা করেছিলাম। যাই হোক, এরপরে চলে আসে আমাদের ক্যাপ্টেন সাহেবের কাছে। ক্যাপ্টেন সাহেবও লটকে যায়, ক্যাপ্টেন সাহেবেরও পারফরমেন্স তো এর থেকেও জঘন্য ভাই। ক্যাপ্টেন সাহেব তাও একটা 6-4 মারে, দেখার মতন 6-4 মারে, কিন্তু তারপরেই ভাই 12 রান বানায় 11 বলে, দেন লুঙ্গির বলে আউট হয়ে যায়, ক্যাচ আউট হয়ে যায়। গিলও ক্যাচ আউট হয়েছে, আমাদের ক্যাপ্টেন সাহেবও ক্যাচ আউট হয়েছে। আমাদের ক্যাপ্টেন সাহেবকেও একটা কথা বলি, ম্যাচ আমরা জিতে গেছি ভাই, তবুও এইগুলো তোমাদের জানাটা দরকার বা দেখাটা দরকার। দেখো ক্যাপ্টেন সাহেব, হ্যাঁ মানছি আমাদের ক্যাপ্টেন ভালো, no doubt top class captain, কিন্তু ব্যাটিংয়েও তো কিছু কন্ট্রিবিউশন আসতে হবে। ব্যাটিংয়ে কন্ট্রিবিউশন না এলে কী করে কী হবে বলো দেখিনি। এইবারে 2025 সালে আমাদের ক্যাপ্টেন সাহেব টোটাল 16টা ইনিংয়ে ব্যাটিং করেছে, 196 রান বানিয়েছে 15.7-এর অ্যাভারেজের সাথে। ক্যাপ্টেন না হলে দলে জায়গা পেতো না ভাই, ক্যাপ্টেন না হলে দল থেকে কবে সাইড হয়ে যেত আমাদের ক্যাপ্টেন সাহেব। আচ্ছা, তারপরে হচ্ছে তোমার 126-এর স্ট্রাইক রেট, 50 একটাও আসেনি, হায়েস্ট রান এসেছিলো 47, not out 47 একটা এসেছিলো। মানে অ্যাভারেজ এত ডাউন হয়ে গেছে যে কী বলবো, 15-র অ্যাভারেজ, একটা T20 ক্যাপ্টেনের 15-র অ্যাভারেজ, এটা 2025-এর স্ট্যাট বলছি আমি। দেখো 2021-এ অ্যাভারেজ ছিল টি20-তে 34.85-র, 2022-এ ছিল 46.56-র, 23-এ ছিল 48.86-র, কিন্তু 24-এ চলে এলো দরাম করে 26.81-র এবং 25-এ চলে এসেছে 15.7-এর। প্রায় শেষ হতে চললো, আর কটা ম্যাচ পাবে এই মাসে? তাহলে দাদা হচ্ছে না, তোমাকে তো একটু পারফরমেন্স দিতে হবে। যখনই প্রথমে উইকেটটা পড়ে যাবে একটু ধরে তো খেলতে হবে। তোমাদেরকে আমি খেলা শেখাচ্ছি না, আমি জানি তোমরা কি করতে পারো, তোমরা সেই অ্যাবিলিটি নিয়েই দলে ঢুকেছো, কিন্তু দাদা এইভাবে 15 অ্যাভারেজের সাথে একটু দাদা ভালো পারফরমেন্স দিতে হবে। তোমাদের কাছে আর একটু বেটার আশা করি আমরা। এইগুলো দাদা কি বলি বলো দেখিনি। যাই হোক ভাই, যা হওয়ার হয়ে গেছে, ম্যাচ তো বর্তমানে আমরা জিতে গেছি, ফালতু আর এখন খুঁত ধরছি না। দিয়ে যা হোক মাক করে পাওয়ার প্লেটা আমাদের মোটামুটি যায় ভাই, জাস্ট 40 রানই হয়। এই প্রথমবার যে অভিষেক শর্মা আমাদের পাওয়ার প্লেতে আছে, আউটও হয়নি, বাট শুধুমাত্র 40 রানই হয়েছে, উল্টো দিকে দুটো উইকেট পড়ে গেছে। পাওয়ার প্লের পরেই আমাদের অভিষেককে একটা সপাটে বল মারে, I think Nokia মেরেছিল না ইয়ানসেন মেরেছিল পেটে, খুব লাগে দেখে আমি ফিল করতে পারি যে ভালোই লেগেছে ভাই। তারপরে রাগে সপাটে একটা 6 দেয় ভাই, বুঝলে, আবার চুমু একটা দেখার 6, দুটো 6 আজকে মেরেছে, তিলাক একটা মেরেছে গ্রাউন্ডের বাইরে, স্যাটা ভাঙা 6, আর একটা আমাদের অভিষেক মারে রাগে রাগে চড়াম করতে একবার এক চড়, মানে চড় মারার মতন 6টা স্যাটাম করে চলে গেল। ওই ছেলেটাও পাওয়ার প্লের পরে দুটো 4 মারে, কিন্তু দিয়ে ও চাপে পড়ে ভাই আউট হয়ে যায়, বুঝলে। সিপামলা বলে যে একটা বোলারটা ছিল, ও আজকে ভালো বল করছিল, ছেলেটা দুটো 4 মারে দিয়ে 17 রান বানিয়ে আউট হয়ে যায় 12 বলে পাওয়ার প্লের পরে। তিলাকও মোটামুটি ভালোই খেলছিল, কিন্তু ওই টুকটাকি ব্যাটিং হয়েছে, ও 26 রান বানিয়েছে 32 বলে। তবে একটা স্যাটা ভাঙা 6 মারে ভাই, দেখার মতন ফুল পয়সা উসুল। বাপু এসে মধ্যেখানে একটু সামলেছিল, বাপু একটু আগের দিকে ব্যাটিংয়ে এসেছিলো আজকে, তাও ওই মোটামুটি করে বাপু 23 রান বানায় 21 বলে।
তারপর হচ্ছে তোমার দুবেও ভালো করতে পারেনি। ব্যাটিং আমাদের বেকার হয়েছে ভাই, হার্দিককে ছেড়ে দিলে সাইড করলে ব্যাটিং একদমই বাজে হয়েছে। তোমার দুবেও 11 রান বানায় 9 বলে, দিয়ে ও আউট হয়ে যায়। ওকে ডোনোভান ফারেরা বোল্ড করে দেয়। এর আগে যতগুলো আউট হয়েছিল সবাই ক্যাচ আউট হয়েছিল, ওকে তো বোল্ডও করে দেয়। যে লাস্টে জিতে শেষে মোটামুটি একটু ভালো খেলে, 5 বলে 10 রান বানায়। আর আমাদের হারদুদা, ও আমরা চুমু ভাই, আমি সব সময় বলি, এখনও বলছি, ভবিষ্যতেও বলবো, আর এর আগেও বলে এসেছি, হার্দিকের মতন অলরাউন্ডার ভাই আমরা পেয়ে না, we are blessed, we are blessed. আমরা যতই ভাবি যে তার রিপ্লেসমেন্ট নিয়ে চলে আসবো, তার মতন অন্য কাউকে বানাবো, হবে না ভাই। Kung fu Pandya is kung fu Pandya, ওর সোয়াগটাই আলাদা, ওর অ্যাটিটিউডটাই আলাদা। ওরকম প্লেয়ার ভাই সত্যি কুংফু পান্ডিয়া না থাকলে আমার ভয় লাগে মাঝে মাঝে, বুঝলে তো, যে এ না থাকলে কি হবে। কুংফু পান্ডিয়া আজকে স্যাটা ভাঙা রান বানায় ভাই, 59 রান বানায় 28 বলে, 100টা 6 কমপ্লিট করে T20iতে। তারপর হচ্ছে তোমার 6টা 4 মারে আর 4টে 6 মারে, 4টে 6 মারে দেখার মতন সোয়াগের সাথে। দিয়ে আমরা 175 রান বানাই 6টা উইকেট পড়ে যাওয়ার পর। বোলিংয়ের দিক থেকে দেখতে গেলে ওদের লুঙ্গি মোটামুটি ভালো বল করেছে, লুঙ্গির সামনে আইপিএল আছে যায় ওই জন্য সালা ভালো পারফরমেন্স দিয়েছে। লুঙ্গি 4 ওভারে 31 রান খেয়ে 3টে উইকেট নেয়। তারপর যে তোমাদের ওই সাপামলা না সিপামলা কে একটা ছিল, ওদের 4 ওভারে 38 খেয়ে দুটো নিয়েছে। ফারেরা 2 ওভার বল করে 13 রান খেয়ে একটা উইকেট নিয়েছে এবং ইয়ানসেন 4 ওভারে 23 রান খেয়েছে, একটা উইকেট নিতে পারেনি। আমাদের 14 ওভারে 100 রান হয়, মাত্র 14 ওভারে যে আমাদের 100 রান কমপ্লিট হয়, সেখান থেকেই তারপরে 6 ওভারে মোটামুটি 75 রান, হার্দিকের কামাল এটা ভাই। সেটা ভাঙা একটা ফিনিশ হয়। তারপর আসে ওদের ব্যাটিং, ওরা আসে প্রথমে শুরুয়াত করতে, আমার একটু ভয় ভয় লাগছিল, রানটা একটু কম লাগছিল ওদের ব্যাটিং লাইন আপ দেখে ভাই, একটু তো ফাটছিল ভেতরে ভেতরে। কিন্তু আমাদের আর্শদীপ ভাই প্রথমবার, শুনলে তোমাদের হয়তো অবাক লাগবে যে ইন্ডিয়াতে T20 প্রথমবার, আমি যতটা শুনলাম I think, যদি কিছু ভুল বলে থাকি কারেকশন করে দেবে কমেন্টে, আর্শদীপ সিং এবং জসপ্রীত বুমরা প্রথমবার ইন্ডিয়ার জন্য একটা T20 international match খেললো। মানে একজনের ভাই 100 কমপ্লিট হয়ে গেছিলো আগেই, আরেকজনের 100 কমপ্লিট হলো, তারা কিনা প্রথমবার একসাথে খেললো T20। যাই হোক ভাই, প্রথমেই সেটা ভাঙা আমাদের বোলিং শুরুয়াত হয়, বিশাল আর্শদীপ ভাই সুইং পাচ্ছিল, প্রথমেই দেয় ডিকককে 2 বলে পটকে ভাই, ফার্স্ট ওভারে উইকেট একদম ফুল মজা চলে আসে। তার কিছুক্ষণ পরেই স্টাফকেও দেয় পটকে ভাই, হেভি একটা রিভিউ নেয় আমাদের টিম ইন্ডিয়া। ও ভাই সব 14 রান বানায় 9 বলে দেও আউট হয়ে যায়। তারপর বাপু আসে, বাপু ফার্স্ট বলই পটকে দেয় মার্করামকে, 14 বলে 14 রান বানিয়ে মার্করামও আউট হয়ে যায়। পাওয়ার প্লেতে 45 রানে 3টে উইকেট পড়ে যায়, কিন্তু সেই যে ওদের উইকেট পড়া ধরলো ভাই, ওদের প্রথম থেকেই আজকে স্টার্টিংটা ঠিকঠাক হয়নি, বুঝলে তো। মানে একবারে সে জানো সবাইকার পায়খানা পেয়েছে, কারোর কাছে 5 মিনিট দাঁড়ানোর সময় নেই, দুমদাম দুমদাম করে আউট হচ্ছে আর ছুটছে, দুমদাম দুমদাম করে আউট হচ্ছে আর ছুটছে। যাই হোক, তারপরেই আসে আমাদের হার্দিক দা। হার্দিক দা ফার্স্ট বলে এসেই ভাই মিলারকে আউট করে দেয় 13 রানে, 1 রান বানিয়ে 3 বলে আউট হয়ে যায় মিলার। 8বার আউট করলে এটা দিলে আমাদের হার্দিক দা মিলারকে T20iতে 8বার আউট করলো। তারপরেই আসে ভরুণ দা, সেও ফারেরাকে পাঠিয়ে দেয় 5 বলে 7 রানে। তারপর আবার ইয়ানসেনকেও পাঠিয়ে দেয়, ইয়ানসেন একটা 6 মারে যদি লম্বা পাড়ে কিন্তু রাগে, তারপরে দেয় পটকে, ও 12 বলে 12 রান বানিয়ে আউট। তারপর ব্রেভিসকে বুমরা দেয় 22 বলে 14 রান বানিয়েছিল ব্রেভিস, ওকে আউট করে দেয়, যদিও ব্রেভিস ওটা আউট ছিল না, এখন আমি বলছি ওটা আউট ছিল না, ওটা নো বল ছিল, বাট ও ভাই সাহেব তো দাঁড়ানোর টাইম নাই, আম্পায়ার আর একটু ভালো করে চেক করতে পারতো, গ্রাউন্ডে দাঁড়াতে পারতো, তাহলে হয়তো ম্যাচটা আর একটু বড় হতো, কিন্তু ও ভাই সাহেব চলে যায়, তাই আউট দিয়ে দেয়। ও 22 বলে 14 রান বানিয়ে যায়। এই মোটামুটি একটু ভালো খেলেছে। দিয়ে লাস্টে ওদের সব টেলেন্ডারগুলো যেগুলো ছিল সব যে যা সব ভাগ করে লটকে দেয় ভাই, 7 নম্বর অবধি ব্যাটিং খেলিয়েছিল। আর ব্রেভিসকে আউট করা মাত্রই আমাদের বুমরা দেওয়া হয় প্রথম ইন্ডিয়ান বোলার যে 3টে ফরম্যাটেই 100 প্লাস করে উইকেট আছে।
5 নম্বরে আছে এই লিস্টে। প্রথমে আছে I think team Southee আছে, তারপর হচ্ছে তোমার লাসিথ মালিঙ্গা আছে, আরও গ্রেট গ্রেট প্লেয়ার আছে ভাই। তাই ইন্ডিয়ার দিক থেকে প্রথমবার হলো একটা প্লেয়ার জসপ্রীত বুমরা, যে তিনটে ফরম্যাটেই টেস্ট, ওডিআই এবং T20 সবেতেই 100+ উইকেট আছে। তা মোটামুটি এটাই ছিল আজকের ম্যাচের খবর। বোলিং আমাদের টপ ক্লাস বোলিং হয়েছে ভাই, সবাই ভাগ্য করে উইকেট নিয়েছে সবাই। আর্শদীপ 2 ওভার বল করে 14 রান খেয়ে দুটো নিয়েছে, বুমরাদা 3 ওভার বল করে 17 রান খেয়ে দুটো উইকেট নিয়েছে, আকসারদা 2 ওভার বল করে 7 রান খেয়ে দুটো উইকেট নিয়েছে, বরুণদা 3 ওভার বল করে 19 রান খেয়ে দুটো নিয়েছে, হার্দিকদা 2 ওভার বল করে 16 রান খেয়ে একটা নিয়েছে, এমনকি দুবেদা পর্যন্ত 3টে বল করে একটা রান দিয়ে একটা উইকেট নিয়েছে। মানে সবাই ভাগযোগ করে নিয়েছে, দিয়ে 74 রানই প্যাক করে দিয়েছে, 12 ওভার 3 বলে ম্যাচ শেষ। 101 রানে প্রথম ম্যাচ আমরা জিতে 5 ম্যাচে T20i সিরিজে বর্তমানে 1-0-তে আমরা এগিয়ে। ভাই পয়সা উসুল হয়েছে আমাদের দিক থেকে, but as a normal fan দেখতে গেলে ভাই অতটা মজা আসেনি। বাকি তোমাদের কেমন লাগলো ম্যাচটা অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।